এখানে আসছি, একটা পোশাক খুব পছন্দ হয়েছে, পঞ্চাশটি টাকা কম পড়ছে, একটু দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার ছাব্বিশ সাল মানে নতুন বছর, আর এই নতুন বছরে একজন নতুন মানুষকে আমরা সাহায্য করতে যাচ্ছি আর তার খুশিকে বাড়িয়ে দেবো। এর জন্য আমরা টার্মিনালে আসি যে কাউকে পাই কিনা, কিন্তু আমাদের পাবনা টার্মিনালে কেউ নাই। এই চলো চলো এখন খুঁজে নেই, দেখি কাউকে কে পাই নাকি, যাকে পাবো তাকে দিতে থাকবো ইনশাল্লাহ। এখন দেখি ভালো একজন মানুষকে খুঁজতেছি যে কোথায় পাওয়া যায়। আমরা চলে আসো ক্যামেরাম্যান, চলে আসো, এদিকে চলে আসো, দেখি এদিকে সেমন কেউ পায় নাকি। মোটামুটি এইদিকেও অনেকেই থাকে, বাট এখন আমি কাউকে দেখতেছি না। তাহলে শহরের দিক যাইতে হবে ভাই। একটা ভিডিওতে যত টাকা হবে সব দেবো আমি বলছি। এই দেন মাত্র চার টাকা হয়েছে, চার চার সেন্ট ডলার দিছে, তো এই টাকায় আমি কি দেবো? দেখতে পারছেন মাত্র চার টাকা ইনকাম হয়েছে। আমি বলছিলাম ভিডিওটা শেয়ার করলে যত টাকা হবে সব দেবো, এ দিয়ে কিছুই হবে না, সাধ্য অনুযায়ী দিব ইনশাল্লাহ। চলেন দেখি কাউকে পাই কিনা। এই উপরে একজন লোক থাকে, সে অনেক পরিমাণ কাজ করে, ঠিক আছে, তাকে আমি দেখছি, তো তাকেই দিব ইনশাল্লাহ। দেখি ওর থেকে আমি পঞ্চাশটি টাকা চাই, দেখি তো ভাইয়া দেয় নাকি, দিলে সেই পাবে ইনশাল্লাহ। তো যাওয়া যাক, আসুন। পাচ্ছেন এই যে এই কাকা কাজ করতেছে, এই কাকার থেকে, কাকা আমি তো এই যে এখানে আসছি, একটা পোশাক খুব পছন্দ হয়েছে, পঞ্চাশটি টাকা কম পড়ছে, একটু দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে?
জি।
যাক আলহামদুলিল্লাহ, কাকা দিতে চাইছে, তাহলে দেন পঞ্চাশ টাকা। যাক একশো টাকা দিলেন যে, একশো ধরেই নিয়ে যাবো।
হুম, হুম। হ্যাঁ, একশো দিয়ে নেন। হ্যাঁ, নেন।
কোন কাকা, এটা কিন্তু আমি আর আপনাকে ব্যাগ দেবো না, দাবি টাবি নাই তো?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, না না, দাবি দেওয়া নাই।
চলে গেলাম তাহলে, তাহলে ঠিক আছে কাকা, ওকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, কাকা একশো টাকা দিয়েছে, আমি একটা পোশাক কিনে আসি। কাকা কি আমাদেরকে খুঁজতেছে? না, মনে হচ্ছে না। আমি তো এখন আসি, মনে করেন যে এখানে রয়েছি, কাকা ওখানে কাজ করতেছে, এদিক দিয়ে ঘুরতেছি, তারপরে দেখি এখন কাকারে এখন এটা দিয়ে দেখি যে কাকা কি বলে। কাকা আমি তো পোশাক কিনে ফেলছি, এটা আমার জন্য না, এটা আপনার জন্য, দেখেন পছন্দ হয় কিনা।
হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন। আচ্ছা, হ্যাঁ, পছন্দ হয়েছে।
এটা এখন আপনার কেমন লাগতেছে?
আচ্ছা। হ্যাঁ, ভালোই লাগছে।
ভালো লাগতেছে?
হুম।
যাক, আমার জন্য দোয়া করবেন যেন সবাইকে এভাবে সাহায্য করতে পারি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে কাকা, ওকে। এটা এখন আপনার। আপনি কি ভাবতে পারছিলেন যে এই টাকাটা আপনার আসবে?
হুম, না।
ঠিক আছে কাকা, তো ভালো থাকেন, একটু তাকান।
আচ্ছা আচ্ছা।